পরিবেশ গবেষক প্রলয়কে দিশারী সংকল্পের সংবর্ধনা। পতিরামের পরিবেশ গবেষক প্রলয় কুমার সূত্রধরকে সংবর্ধনা দিল পরিবেশ সংস্থা দিশারী সংকল্প। প্রলয় ইলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে গবেষণারত এবং চলতি বছরের 25 থেকে 27শে সেপ্টেম্বর পর্তুগালের লিসবনে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে Eco a Culture Critique of India's Energy Policy শীর্ষক গবেষণাপত্র পাঠ করবেন। তার গবেষণার মূল ক্ষেত্র এনার্জি হিউম্যানিটিজ। সংস্থার সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল জানান, পরিবেশ চিন্তা ছড়িয়ে দিতেই এই সংবর্ধনার আয়োজন।
হয়তো আমি পরের বছর শেষের দিকে করে দেবো। আর এটা গবেষণাপত্র লেখে এবং সেটাকে বিভিন্ন পত্রিকায় পাবলিশ করা হয় দেশ বিদেশে। তার ভিত্তিতে একটা নাম্বারও থাকে বিভিন্ন চাকরির ক্ষেত্রে।
কোথায় কোথায় পাবলিশ হয়েছে?
আছে যে কোনো ইম্প্যাক্টফুল পড়াশোনা হচ্ছে বা এই ধরনের কোনো ভিডিও আছে?
কোনো ভিডিও যদি থেকে থাকে।
বা পড়াশোনা করা হচ্ছে, এরকম ভিডিও আছে?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।